আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ড sonalika র অলরাউন্ডার পঞ্চান্ন বড় গাড়ির মধ্যে যারা গাড়ি খুঁজছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য sonalika র অলরাউন্ডার পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় মাহবুব ভাই মালিক পক্ষ মহাজন পক্ষ ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে। গাড়িটা হচ্ছে বিশের মডেল, শেষের দিকে ডেলিভারি। গাড়ির যে ওভারঅল আউটসাইড যে কন্ডিশনটা, আশা করি আউটসাইড কন্ডিশন আপনাদের পছন্দ হবে, না পছন্দ হওয়ার কোনো কারণ নেই। এছাড়াও টোটালি একদম ফ্রেশ, একদম রানিং গাড়ি বলা হয়েছে। গাড়ির যে বনাট মাডগার্ড বলুন, গাড়ির বাম্পার থেকে শুরু করে একদম পেছনের যে রোটার কন্ডিশন, সব কিছুই একদম ওভারঅল গাড়ির যে কন্ডিশন, আশা করি অপছন্দ হওয়ার কোনো কারণ দেখাতে পারবেন না। একদম টোটালি ঝকঝকে তকতকে টিপটপ ফ্রেশ একটি গাড়ি। আর শক্তিমান রোটার সহকারে চাকার বিট কন্ডিশন কিন্তু এখনও আলহামদুলিল্লাহ। তো গাড়ির বলবো এভরিথিং ওকে, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, এমনটাই কিন্তু দাবি করা মালিকপক্ষের তরফ থেকে। তবে অবশ্যই যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের থাকবে, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। এই বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করার জন্য ফুললি বলবো যে ভালোভাবে যাচাই বাছাই করার জন্য লোকেশনে আসা ছাড়া তো কোনো উপায় নেই। তারপরেও অবশ্যই মালিকপক্ষের নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখবেন, আর সেই সাথে দরদামের বিষয়টা ফিক্সড করবেন। অনেকেই কিন্তু দরদামের বিষয়টা ফিক্সড না করেই কিন্তু আসলে লোকেশনে চলে আসেন, তখন দেখা যায় দশ বিশ তিরিশ হাজার টাকার জন্য কিন্তু আসলে গাড়িটা মালিক পক্ষও দিতে পারেন না। আপনারাও দেখা যায় যে দশ পনেরো হাজার টাকা ব্যয় করে যে লোকেশনে আসলেন, এই টাকাটাও বৃথা যায়। তো এই সমস্যার সমাধান হচ্ছে অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলবেন, ফাইনাল করবেন, দরদামের বিষয়টাও মোটামুটি একটা ফাইনাল করে তারপর কিন্তু আসলে আপনাদের জন্য সুবিধা হবে। সেই সাথে আশা করি কথা কাজে মিল পাবেন। আমরা তো প্রতিনিয়তই দেখা যাচ্ছে আপনাদের ভিডিওগুলো উপস্থাপন করে করে যাচ্ছি, দেখা যায় মাঝে মাঝে মালিকপক্ষ অনেক কিছু হাইড করে। এই বিষয়গুলোর জন্যই কিন্তু আপনারা মালিকপক্ষের সাথে কথা বলবেন, ফোন দিবেন, ভালোভাবে আসলে যাচাই বাছাই করবেন যে আসলে গাড়িতে কোথাও কোনো কাজ আছে কিনা, এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে সিংড়া, সিংড়া উপজেলা, নাটোর জেলা, নাটোরের সিংড়া। আর আপনারা সকলেই জানেন যে নাটোরের কিন্তু বলবো যতগুলো উপজেলা রয়েছে, তো সিংড়াতে কিন্তু মোটামুটি sonalika র প্রতিটা মডেল একদম পঞ্চাশ থেকে শুরু করে অলরাউন্ডার পঞ্চান্ন, আর এক্স বা ডিআই ষাট, এই প্রত্যেকটা গাড়ি কিন্তু মোটামুটি ভালোই চলে। তো মানে sonalika র গাড়িগুলো অনেক জনপ্রিয়। এছাড়াও রাজশাহী ডিভিশনের যে চাপাই থেকে শুরু করে চাপাই, রাজশাহী, নওগাঁ, এমনকি বলবো পাবনা, সিরাজগঞ্জ অথবা বগুড়া, গাইবান্ধা, এই দিক থেকে একেবারে জয়পুরহাট, গাইবান্ধা, এমনকি রংপুর ডিভিশনেও কিন্তু sonalika র আলাদা একটা জনপ্রিয়তা রয়েছে। এছাড়াও কুষ্টিয়া মানে নদীর এপারে, নদীর যে বলবো যে বলবো এটা দক্ষিণ দিকে কিন্তু আসলে যতগুলো জেলা রয়েছে একদম পদ্মা পাড়ের ওপারে, একদম রাজবাড়ী, ফরিদপুর, এদিক থেকেও কিন্তু আসলে sonalika র আলাদা একটা চাহিদা রয়েছে। আপনারা চাইলে গাড়িটা দেখতে আসতে পারেন। আর গাড়ির যে দরদামের বিষয়টা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। অনেক সময় মালিকপক্ষ দামটা হাইড রাখেন, এই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।